আসেন ইঞ্জিনিয়ার সাহেব, এই পজিশন আমার দোতলা বাড়ি হবে।
আচ্ছা।
ঠিক আছে, বাড়ি হওয়ার পর এই সামনে হবে গেট।
ठीक है।
গেট হয়ে এখানে সামনে এসে এখানে হবে আমার বেডরুম।
ठीक है।
এই, এখানে আমার বেডরুম হবে, আর তুমি এখানে এসে হাঁক দিছো, যাও দূরে দেখা, হাগার কোনো জায়গা পায় না। আচ্ছা, এখানে আমার বেডরুম হবে। বেডরুম হওয়ার পর এই পাশে এই পজিশনে এসে আমার 5 ফিট একটা গেট হবে। গেট দিয়ে ঢুকেই আমার হবে ডাইনিং রুম।
ठीक है, समझ गया।
এখানে খাওয়া দাওয়া করবো। আবারও এখানে এসে হাঁকবো। আর কোনো জায়গা নাই নাকি? দূরে যাও, ওই পাশে যাবো। এখানে আমরা খাওয়া দাওয়া করবো, এখানে এসে হাঁকবো, হাগার জায়গা পাই না। এখানে ডাইনিংয়ে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করার পরে ওই পজিশনে থাকবে আমার হলো সোফা। ওই সোফায় বসে থেকে আমরা বিশাল বড় ভয়ঙ্কর একটা এলইডি টিভি লাগাবো। এলইডি টিভি লাগানোর পর ওখানে আমরা পুষ্পা মুভি দেখবো, ঝুঁকে না। তার এই পজিশন, এই জায়গা আমি টিভি লাগাবো আর এই জায়গা বসে হাঁক দিছো, আর কোনো জায়গা না, যাও ওটা হাগার জায়গা পাই না।
হ্যাঁ ভাই, আমার সকাল থেকে বাথরুমে প্রেশার দিচ্ছে, আপনারা এসে তো আর আমাকে ডিস্টার্ব করতেছেন, আমি কোথায় হাঁকবো?
কোথায় হাঁকবে? এদিকে আসো আমার সাথে। এই জায়গা হাগো, এই জায়গা হবে আমার বাথরুম, এই জায়গাতে আমি হাগো।
হ্যাঁ ভাই, যান, আমি না হাঁকবো না,
চলে গেলাম।